24-এর মহারণ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV সংবাদ। 24-এর মহারণ নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, শেষ হলো দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশনের দক্ষ নজরদারি এবং জেলা প্রশাসনের তৎপরতায় নির্বিঘ্নেই সম্পন্ন হলো দ্বিতীয় দফার নির্বাচন। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রতিটি বুথে জনগণ সামিল হন গণতন্ত্রের উৎসবে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি রায়গঞ্জ পলিটেকনিক কলেজে ডিসিআরসি থেকে প্রতিনিধি নীলাঞ্জন দাসের সাথে, তার থেকে শুনে নেব সামগ্রিক পরিস্থিতি। নীলাঞ্জন, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, একদমই শাশ্বতী, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জ পলিটেকনিক কলেজে, যেখানে আমাদের uttar dinajpur জেলার ডিসিআরসি তৈরি রয়েছে।
হ্যাঁ।
আমরা সেই ডিসিআরসির ছবি দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে দ্বিতীয় দফা নির্বাচন শেষ হয়ে গেছে এবং পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব ইতিমধ্যে ভোট কর্মীরা আর কিছুক্ষণের মধ্যেই তাদের নিজস্ব বুথ থেকে ধীরে ধীরে তারা এই ডিসিআরসিতেই ফিরে আসবেন। এখনো তা শুরু হয়নি, কারণ আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যে আয়তন সেটা সুদীর্ঘ হওয়ায়, মানে ইসলামপুর থেকে আপ টু রায়গঞ্জ, এবং তাদের সময়ও লাগবে এবং সমস্ত ম্যাটেরিয়াল যেগুলো কিটস রয়েছে সেগুলো গুছিয়ে একেবারে আসার চেষ্টা করবে। তো সেই কারণেই এখনো তারা এসে এখানে পৌঁছানো শুরু হয়নি। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই একে একে যত ভোটকর্মী বিভিন্ন বুথে গেছিল সব তারা ধীরে ধীরে এই ডিসিআরসি তে আসতে শুরু করবেন। শাশ্বতী।
আচ্ছা, তুমি তো সকাল থেকে বিভিন্ন জায়গায় তুমি খবরে বেরিয়েছিলে এবং বিভিন্ন সামগ্রিক পরিস্থিতি তুমি চাক্ষুষ করেছো, তো সারাদিন কেমন মনে, মানে কেমন হয়েছে, কেমন পরিস্থিতি ছিল গোটা রায়গঞ্জের?
হ্যাঁ, প্রথমেই বলে রাখি যে এই লোকসভা কেন্দ্রের গোটা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সমস্ত জায়গাতেই কিন্তু বেশ কিছু দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিন্তু বেশ শান্তিপূর্ণভাবেই নির্বাচন কেটেছে এবং সারাদিন যা রোদের তেজ ছিল তাতে কিন্তু সকাল থেকেই সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়েছিল এবং তারা সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তার অধীনেই কিন্তু তারা ভোটটা দিতে পেরেছে বলেই আমরা প্রশাসন সূত্রে খবর পেয়েছি। এবং মোটের উপরে এটুকু বলা যেতেই পারে শাশ্বতী যে মোটের উপরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন, দ্বিতীয় দফা নির্বাচন, সেটা শান্তিপূর্ণভাবেই হয়েছে।
আচ্ছা, যদি আরেকটা বিষয় তোমার কাছে আমি জানতে চাইবো যে পূর্বের যদি আমি ভোটগুলোর কথা বলি, যে বিধানসভা ভোট বা পঞ্চায়েত ভোট, মানে ভোট কর্মী বা যারা সাধারণ ভোটার রয়েছে তারা যেই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করেছে, বর্তমানে আমরা যদি লোকসভা নির্বাচনের দিকে দেখি, প্রথম থেকে গত 1 মার্চ থেকে কিন্তু আমাদের রাজ্যে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে, বিভিন্ন সময় 1 তারিখে পৌঁছেছে, 1 মার্চ, 7ই মার্চ। তো আজকে যে নির্বাচন হলো দ্বিতীয় দফা নির্বাচন রায়গঞ্জে, তো রায়গঞ্জে কিন্তু টোটাল কেন্দ্রীয় বাহিনীর নজরদারিতে ভোট হয়েছে। তো সাধারণ ভোটার যারা রয়েছে, ভোট কর্মীরা, তারা কি বলছে এই ভোট সম্পর্কে, কেমন হয়েছে, তারা কি জানাচ্ছে তারা?
না, একদমই ঠিকই বলেছো যে বিগত দিনে পঞ্চায়েত নির্বাচন হোক অথবা পুরসভা নির্বাচন হোক, এবং তাতে কিন্তু গোটা আমাদের uttar dinajpur জেলা জুড়ে কিন্তু ব্যাপক সন্ত্রাস হয়েছিল এবং একাধিক অপ্রীতিকর ঘটনার সাক্ষীও আমরা রয়েছিলাম। কিন্তু এর ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা ভোট কর্মীরা ছিলেন তারা যথেষ্ট আতঙ্কিত ছিল যে তারা ভোট কেন্দ্রে গিয়ে কতটা নিরাপত্তায় থাকতে পারবে। কিন্তু এই লোকসভা নির্বাচনে কিন্তু গোটা বিশেষ করে আমাদের এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে মোট 111 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল এবং প্রায় প্রতিটি বুথেই সিসিটিভির নজরাধীন ছিল। ফলে সাধারণ ভোটাররাও যথেষ্ট তারা আতঙ্ক কাটিয়ে তারা ভোট দিতে পেরেছে এবং সামান্য যারা ভোট কর্মী ছিল তারাও কিন্তু নির্বিঘ্নেই বিভিন্ন জায়গায় ভোট গ্রহণ করে তারা ফিরে আসতে পারবে বলেই আশাবাদী বলেই জানতে পারছি আমরা। শাশ্বতী।
ধন্যবাদ নীলাঞ্জন। এতক্ষণ ডিসিআরসি থেকে আমাদের সাথে ছিলেন আমাদের প্রতিনিধি দাস এবং কি জানালো সেটা শুনলেন। এবারে আমরা রায়গঞ্জের সামগ্রিক পরিস্থিতি জেনে নেব এবং নিউজ ডেস্ক থেকে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রিজু রায় চৌধুরী। রিজুদা, তোমার কাছে আমি সামগ্রিক গোটা দিন আজকে দ্বিতীয় দফা নির্বাচন এবং সারাদিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে এবং আলটিমেটলি রেজাল্ট তো আমরা 4 জুনেই দেখতে পারবো যে কি দাঁড়াচ্ছে।
হ্যাঁ, একেবারে শাশ্বতী, যে বিষয়টা আমরা সারাদিন ভর আজকে দেখলাম যে দ্বিতীয় দফার নির্বাচন যেরকম শুরু হয়েছে, প্রথম দফা নির্বাচনের পর দ্বিতীয় দফা নির্বাচন,
তবে তুমি আজকের যদি সামগ্রিক বিষয়গুলো আমাদের কাছে একটু বিশ্লেষণ করো।
একদমই শাশ্বতী, যে বিষয়টা আমরা দেখলাম যে প্রথম দফার নির্বাচন যেভাবে শান্তিপূর্ণভাবে মোটের উপর শান্তিপূর্ণভাবে হয়েছিল, ঠিক সেভাবেই আজ দ্বিতীয় দফার নির্বাচন ছিল লোকসভা নির্বাচন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, তার পাশাপাশি দার্জিলিং এবং বালুরঘাট, এই তিন কেন্দ্রে কিন্তু পশ্চিমবঙ্গে আজকে লোকসভা নির্বাচন হলো। দ্বিতীয় দফা নির্বাচনে আমরা সারাদিন ভর কি দেখলাম, দিনের শুরুটা এরকম হলো যে প্রত্যেকটি বেশিরভাগ বুথগুলোতে দেখা গেল ইভিএম বিকল হয়ে যাচ্ছে। রায়গঞ্জের একের পর এক, একের পর এক আমরা প্রত্যেকটি বুথ থেকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমাদের খবর আসতে লাগলো, কোথাও ইভিএম বিকল তো কোথাও ভিভিপ্যাট গুলো বিকল হয়ে থাকছে। অর্থাৎ কোথাও না কোথাও ভোট শুরু করতে, মকপোল শুরু করতে 7:30 থেকে 8টা বেজে গিয়েছে ভোট কর্মীদেরকে। কোথাও কোথাও সকাল 8:30 পেরিয়ে গেলেও ভোট গ্রহণ পর্ব শুরু করা যায়নি একমাত্র ইভিএম মেশিন এবং ভিভিপ্যাট বিকল হওয়ার কারণে। যেই নিরিখে আজকে সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট রায় তোমাকে এই বিষয়ে বলি শাশ্বতী, বা দর্শকদের উদ্দেশ্য বলি, এই ইভিএম এবং ভিভিপ্যাট এই পুরো বিষয়টি এবং ব্যালট পেপার এই সমস্ত বিষয়ের উপর আজকে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের দিন সুপ্রিম কোর্টের একটি যুগান্তকারী রায় যে এরপর থেকে যত নির্বাচন হবে দেশব্যাপী সব নির্বাচনে ইভিএম কিন্তু বাধ্যতামূলক এবং সেক্ষেত্রে ইভিএম এর সঙ্গে এই যে ভিভিপ্যাটের যে গন্ডগোল মেলানো, ভোট মেলানো, সমস্ত কিছু, এই সব কিছুকে দূর করতে, এই সমস্যাগুলোকে নিরসনের জন্য সুপ্রিম কোর্ট আরো একটি নির্দেশ দিয়ে দিয়েছে যে ভিভিপ্যাটগুলোতে নির্দিষ্ট বারকোড ইউজ করতে হবে এবং সেই বারকোডের উপর ভিত্তি করে প্রত্যেকটি ভিভিপ্যাটকে আলাদা করা যাবে, যা সেই ভিভিপ্যাটের অন্তর্গত যে সমস্ত তোমার ইভিএম মেশিনগুলো থাকবে সেই ইভিএম মেশিনে কিরকম ভোট হলো তার উপর নির্ভর করবে। এবার চলে আসি আমাদের উত্তরবঙ্গের যে তিন লোকসভা কেন্দ্রে আজকে ভোট হলো সেই লোকসভা কেন্দ্রে মোটের উপর শান্তিপূর্ণ কিন্তু নির্বাচন আজকে হয়েছে। কোথাও বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ছাড়া, একেবারে সেই চোপড়াতে ওই জমায়েত ছাড়া বলো বা যে কোনো জায়গায় ছোটখাটো এজেন্টকে বুথের ভেতর ঢুকতে না দেওয়া, এই কয়েকটি ঘটনা বাদ দিলে পারে আজ কিন্তু লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা বেশ শান্তিপূর্ণভাবে দেখেছে বঙ্গবাসী এবং এর জন্য সমস্ত শ্রেয় যায় নির্বাচন কমিশনের দিকে। কারণ জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ যিনি জেলা শাসক তার তৎপরতায় আমাদের যে কন্ট্রোল রুম করা রয়েছে কর্ণজোড়াতে, সেই কন্ট্রোল রুম থেকে যেমন মিডিয়া হাউস, মিডিয়াদের জন্য একটি বিশেষ প্যানেল করা রয়েছে যে সমস্ত মিডিয়াতে কি চালানো হচ্ছে আজকে নির্বাচন সংক্রান্ত নিউজ, সেখানে RCTV সংবাদেরও একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। আমরা সেখানে সরাসরিভাবে যুক্ত হতে পেরেছি এবং এর পাশাপাশি সমস্ত জায়গাগুলোতে, সমস্ত ব্লকগুলোতে, সমস্ত বুথগুলোতে নির্বাচন কমিশন অত্যন্ত তৎপরভাবে কিন্তু ভোটের আজকে পুরো ব্যাপারটিকে দেখে নিয়েছে। এর পাশাপাশি যে সমস্ত বুথগুলো থেকে ধরো ভিভিপ্যাট বলো বা ইভিএম মেশিন বলো, যে কোনো সংক্রান্ত কোনো রকম সংবাদ এলে পারি চট করে কিন্তু সেখানে নির্বাচন কমিশন তাদের সমস্ত বার্তা পৌঁছে দিতে পারছিল। এবং এর পাশাপাশি আরো একটি বিষয় তোমাকে বলে রাখি শাশ্বতী, বা আমাদের দর্শকদেরকে বলে রাখছি যে নির্বাচনকে ঘিরে নির্বাচনে প্রার্থীরা এবং তাদের দলের যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেছে। তার মধ্যেই কোন রকম অসন্তোষজনক কিছু দেখতে পাই। আমি শুনে নেব, প্রথমেই দর্শকদেরকে শুনিয়ে দেব যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তার মতে আজকে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা যে নির্বাচন হলো তা কিরকম ভাবে কাটলো, সার্বিক পরিস্থিতি কি ছিল, কৃষ্ণ কল্যাণী ঠিক কি বলেছেন শুনে দেখুন।
ভোট যেটা প্রায় অপ্রত্যাশিত, মানে উত্তরবঙ্গের কোনো জায়গায় থেকে বড় ধরনের গন্ডগোল পাওয়া যায়নি।
হুম
আপনি গোটা লোকসভা কেন্দ্র ঘুরে বেরিয়েছেন সকাল থেকে, এই ভোটকে কেমন কেমন মনে হলো?
হুম।
ভালোই মনে হয়েছে আজকে গণতন্ত্রের উৎসব। হ্যাঁ, এই উৎসব।
পুরের মানুষ দেখেননি কোথাও, মানে কাউকে একটা চড়থাপ্পড় পর্যন্ত মারা হয়নি, বোমাবাজিতে দূরে দূরে থাকে। এই নির্বাচন মানুষ চেয়েছিল, নির্বাচন কমিশনের ভূমিকাকে কিভাবে দেখছেন?
হুম হুম হুম। তো আপনি আমার পঞ্চায়েত নির্বাচনও দেখেছিলেন, হ্যাঁ, রায়গঞ্জ বিধানসভা পঞ্চায়েত নির্বাচনও রয়েছিলাম, ওখানেও কোনো মানে গন্ডগোল হয়নি, একদম শান্তি শৃঙ্খলতা ভাবে আছে।
হুম হুম
আমি আমাদের কার্যকর্তাদের, হ্যাঁ, একটাই জিনিস বলি, জনগণ আমাদের সাথে রয়েছে, সেই জন্য হ্যাঁ জনগণের সাথে সবাইকে ভালো ব্যবহার করতে হবে, হ্যাঁ, আর কোনো শান্তি শৃঙ্খলতা বজায় রেখে কাজ করতে হবে।
হুম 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 হ্যাঁ হুম
তো আমার কার্যকর্তাগুলো আমার কথা শুনেছে, হ্যাঁ, কোনো মানে গন্ডগোল হয়নি।
হুম হুম হুম
আমি সেই জন্য আমার নিজের কার্যকর্তাদের, তৃণমূল কংগ্রেসের কার্যকর্তাদের আমি ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হ্যাঁ
আজকে দেখুন না, সবুজ আবির মানে সময়ের অপেক্ষা আছে, ওটা তো 4 জুনের আগে খেলতে পারবো না অফিসিয়ালি, হ্যাঁ, কিন্তু আমাদের কার্যকর্তাদের হৃদয় সবার সবুজ হয়ে গেছে।
হুম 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 হুম
ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কৃষ্ণবাবু আমাদের সঙ্গে থাকবেন।
দাদা।
ভোট প্রক্রিয়া প্রায় শেষের পথে, বিভিন্ন জায়গায় ঘুরেছেন, আজকের ভোট শান্তিপূর্ণ, কোনো বড় ধরনের গন্ডগোল হয়নি।
হ্যাঁ।
কি মনে হচ্ছে দিন শেষে?
না, মোটামুটি সব জায়গায় খবর পেয়েছি। প্রথম দিকে একটু সমস্যা হচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ
ইভিএম নিয়ে অনেক জায়গায় একটু সমস্যা হচ্ছিল, তারপরে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর গোয়ালপুকুর, ইসলামপুর, চাকুলিয়ায় কিছু ঘটনা ঘটেছে, বাকি সব এদিকটা ঠিকই ছিল মোটামুটি।
হ্যাঁ। আপনি দিনভর বিভিন্ন জায়গায় ঘুরেছেন, এই ভোট
হুম
আরে এক সেকেন্ড আছে, কোথায় আছে লেখা টেখা
শেষের মুহূর্তে দাঁড়িয়ে
হুম
কিচ্ছু নাই।
জয়ের বিষয়ে কতটা আত্মবিশ্বাসী, কি মনে হচ্ছে মানুষের পালস দেখে?
একদম 100% নিশ্চিত। আমাদের।
মানুষ রোদ উপেক্ষা করে দাঁড়িয়ে ভোট দিয়েছে, একটা উৎসব আমেজে সবাই ভোটটা হয়েছে।
হুম আচ্ছা,
গোটা জেলা জুড়ে ইসলামপুর টু কালিয়াগঞ্জ অবধি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
হ্যাঁ হুম
দু চারটি জায়গায় টুকটাক গন্ডগোল হয়েছে এবং তাছাড়া অন্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
হুম হুম হুম
এবং কোনো জায়গায় পোলিং এজেন্টকে মারধর করেছে, সেটা আবার ঠিক হয়েছে, সেন্ট্রাল ফোর্স ঠিক করে দিয়েছে।
হুম হুম হুম
এবং টাউনে, রায়গঞ্জ টাউনেও ভোট দারুণভাবে হয়েছে, সর্বত্র পিসফুলি ভোট হয়েছে।
আচ্ছা,
কিন্তু ভোটের প্রাক মুহূর্তে রায়গঞ্জের দেবনগরে আমাদের কংগ্রেসের কর্মীকে তৃণমূলের কাউন্সিলর মারধর করেছে।
হুম হুম হুম
ওটা আমাদের পার্টির বুথ যেখানে হয় সকালবেলায় মারধর করে রক্তাক্ত অবস্থায় ড্রেনে ফেলে রেখেছিল।
হুম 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 হুম
তারপর আমরা আইনানুগ ব্যবস্থা করি, থানায় ডায়েরি করি, হাসপাতালে ভর্তি করি।
হুম
আইসিকে বলছি তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আইসি বলছে ভোট পর্ব মিটে যাক, তারপর আমরা দেখছি কী করা যায়।
হুম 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 হুম
তাছাড়া কোনো রক্তাক্ত কোনো ঘটনা এই ভোটে এবার হয়নি আমাদের জেলার 7টি বিধানসভা এলাকায়।
হুম আচ্ছা, হ্যাঁ,
সেই জন্য বলছি ভোট স্বাভাবিকভাবে পিসফুলি হয়েছে।
আপনি সকাল থেকে বিভিন্ন জায়গায় আপনি ঘুরে বেরিয়েছেন, মানুষের পালস কি বলছে? জোট প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজের জেতার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমরা তো 100% মানুষ ভোট দিয়ে বলছে আমরা আপনাদের প্রার্থীকে ভোট দিলাম, কেউ হাত নাড়ছে, কেউ মাথা নাড়ছে।
হুম হুম
তাতে বোঝা যাচ্ছে যে আমাদের প্রার্থী আলী ইমরান ভিক্টর আলী ইমরান নওয়াজ ভিক্টর বাম কংগ্রেস সমর্থ প্রার্থী, আমরা বিপুলভাবে জয়ী হব, কেউ আটকাতে পারবে না।
আচ্ছা,
ভোট আমাদের অনুকূলে গিয়েছে, মানুষের কথা দেখে শুনে যা মনে হলো, আকার ইঙ্গিত যা মনে হলো, স্বতঃস্ফূর্ততা ভোটে যা মনে হলো, মানুষ এগিয়ে এসে বলছে আমরা আপনাদের প্রার্থীকে ভোট দিয়েছি, জোটের প্রার্থীকে ভোট দিয়েছি, আলী ইমরান নওয়াজ ভিক্টরকে ভোট দিয়েছি। তাতে আমরা আশা করছি আমাদের প্রার্থী জয়ী অবশ্যই হবে 100-তে 100%।
অসংখ্য ধন্যবাদ মোহিতবাবু আমাদের সঙ্গে থাকবার জন্য।
আমরা যে বিষয় নিয়ে এতক্ষণ দেখলাম যে প্রার্থীরা তাদের মতামত জানিয়ে দিয়েছেন যে এবারের লোকসভা নির্বাচন অর্থাৎ দ্বিতীয় দফা ভোট রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিংয়ে ঠিক কিরকম ভাবে ছিল। আমার সঙ্গে এই মুহূর্তে জয়েন করে গিয়েছেন আমাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। শান্তনু, তোমাকে স্বাগত। যে বিষয়টা আজকে আমরা দেখলাম যে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন মোটের উপর কিন্তু শান্তিপূর্ণভাবেই গেল এবং প্রথম দফাতে যে সমস্ত বিক্ষিপ্ত ঘটনাগুলো দেখেছিলাম, দ্বিতীয় দফায় কোথাও না কোথাও তা কিন্তু অনেকটাই সীমিত। বিক্ষিপ্ত একটা দুটো ঘটনা, ওই ইভিএম বিকল বলো বা ওই ভিভিপ্যাটের সঙ্গে ইভিএম এর যে মেলবন্ধন, সেটা সমস্যার জন্য কিছুটা গন্ডগোল কোথাও কোথাও হয়েছিল, কিন্তু তা যদি বাদ দাও, ওভারঅল দেখতে গেলে আজকে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন ঠিক কিরকম ছিল, কিসের ইঙ্গিত যে তাহলে কি পশ্চিমবঙ্গ যে সন্ত্রাসের জন্য যে ভোটের কথা বলা হচ্ছিল, এত বাহিনী, রায়গঞ্জের জন্য 111 কোম্পানি বাহিনী, সেটা কি কোথাও না কোথাও এখন উল্টো দিকে যেতে শুরু করছে?
দেখো, প্রথম কথা যেটা বলবো যে আজকে মানে গোটা দেশে যে দ্বিতীয় দফার নির্বাচন, সেই নির্বাচনে উত্তরবঙ্গের তিনটি লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হলো এবং ভোট প্রায় শেষের পথে, ভোটকর্মীরা ফিরতে শুরু করেছেন। কিন্তু সকাল থেকে দার্জিলিং বলো, বালুরঘাট বলো, রায়গঞ্জ বলো, তিনটি লোকসভা কেন্দ্রে দু একটি বিক্ষিপ্ত ঘটনা, কিছু ক্ষেত্রে গন্ডগোল এবং প্রথম দিকে কিছু ইভিএম মেশিন খারাপ ছাড়া আর তেমন কোনো ধরনের বড় ধরনের অপ্রীতিকর ঘটনা বা হিংসার ঘটনা ঘটেনি, যেটা সাধারণ মানুষ গণতন্ত্রের বৃহত্তম যে উৎসব, সেই মানে উৎসবে সামিল হয়েছিলেন। এবং এর আগের দফার নির্বাচন, সেটা কুচবিহার বলো, জলপাইগুড়ি বলো এবং আলিপুরদুয়ার বলো, সেই যে ধারাবাহিক যে ট্রেন্ডটা রয়েছে, সেই ট্রেন্ড কিন্তু কাজ করলো এই তিনটে লোকসভার নির্বাচনের ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে অবশ্যই ধন্যবাদ দিতে হয় নির্বাচন কমিশন এবং তার পাশাপাশি যে সমস্ত রাজনৈতিক দল আজকের এই ভোট শান্তিপূর্ণ করবার পেছনে তাদের ভূমিকা রেখেছে, সেই ভূমিকাকে কিন্তু সাধুবাদ জানাচ্ছে। কারণ প্রথম থেকেই নির্বাচন কমিশন জানিয়েছিল যে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে বাড়তি গুরুত্ব দিচ্ছে, সেই কারণে সবচাইতে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী এই মানে পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছিল। গত পঞ্চায়েত ইলেকশনে যে স্মৃতি আমাদের মধ্যে আছে, রক্তাক্ত হিংসাত্মক একটা ভোট, সাধারণ মানুষ আতঙ্কে ভুগছিলেন, কিন্তু এইবার ভোট এটা নতুন ভাবে পশ্চিমবঙ্গকে পরিচিত করালো। এবং শুধু তাই নয়, আমরা যদি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কথা ভাবি, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কর্ণজোড়াতে যে যে ইলেকশন সেল খোলা হয়েছে, ইন্টিগ্রেটেড ইলেকশন সেল, সেখানে কিন্তু বেশ কয়েকদিন ধরে জেলার নির্বাচনী আধিকারিক থেকে শুরু করে অন্যান্য কর্মীরা দিনরাত এক করে কাজ করেছেন। কোথাও কোনো রকম ভোটাররা ভোট দিতে পারছেন না, কোনো জায়গায় জীবিত ভোটারকে মৃত দেখানো হয়েছে, যখনই সেই অভিযোগ পেয়েছে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ বেশি সংখ্যক মানুষ যাতে এই ভোট প্রক্রিয়ায় অংশ নিতে পারে সেই কারণে প্রথম থেকেই কিন্তু সক্রিয় ছিল নির্বাচন কমিশন এবং সেই দায়িত্বটা খুব ভালোভাবে সম্পাদন করেছে রায়গঞ্জের পাশাপাশি বালুরঘাট এবং দার্জিলিংয়ে। এটা একটা খুব ভালো লক্ষণ পশ্চিমবঙ্গের গণতন্ত্রের প্রতি, যে একেবারে প্রায় শান্তিপূর্ণ নির্বাচন। এই শান্তিপূর্ণ নির্বাচন ব্যবস্থাই তো চেয়েছিল পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। ভোটের ফলাফল যা হতে পারে, সাধারণ মানুষ কোন দিকে রায় দেবে তার জন্য আমাদের 4 তারিখ অপেক্ষা করতে হবে। কিন্তু এই গণতান্ত্রিক পরিবেশে মানুষ যে ভোট দিতে পেরেছে তার পেছনে নির্বাচন কমিশনের ভূমিকাকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। রিজু।
আরেকটা বিষয় শান্তনু যেটা বলবো যে এই যে নির্বাচন কমিশন তৎপর হয়েছে, অতি তৎপর হয়েছে যেটা দেখা গিয়েছে, এবং মনে করো কেন্দ্রীয় বাহিনী পাঠানো থেকে শুরু করে হোক, আজকে নির্বাচন কেন্দ্রগুলোতে যে ইভিএম মেশিন নিয়ে যে একটা সমস্যা দেখা গেল, যে বালুরঘাট লোকসভার একটা বিরাট অংশের বুথগুলোতে দেখা গেল সকালের পর থেকে কোথাও 8:30 বেজে যাচ্ছে, কোথাও প্রায় 8:45 9টা বেজে যাচ্ছে, ভোট গ্রহণ শুরু করা যাচ্ছে না। কোথাও না কোথাও যে অভিযোগগুলো বারবার শোনা যাচ্ছিল ইভিএম কে কেন্দ্র করে, যে ইভিএম এ কারচুপি, ইভিএম এ গন্ডগোল, সেটার সাথে কোথাও না কোথাও কি বিরোধীরা এই বিষয়টাকে ইস্যু করতে পারে?
না, দেখো, মানে মোটামুটি সমস্ত রাজনৈতিক দল, শাসক শিবির বলো, বিরোধী শিবির বলো, তারা একবার স্বীকার করেছেন যে ভোট অবাধ, ভোটের ওপর অবাধ এবং শান্তিপূর্ণ, দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। ইভিএম মেশিন যান্ত্রিক ব্যাপার কিছু ত্রুটি হয়েছিল, কিন্তু মানে যখন এটা মানে ভোট গ্রহণ প্রক্রিয়া হয়তো সাময়িক ব্যাহত হয়েছিল, কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে সেগুলো রিপ্লেসমেন্ট করা হয়েছে। মানুষকে কিছুটা কয়েকটি বুথে কিছুটা সমস্যার মুখে পড়তে হয়েছিল, কিন্তু দিন শেষে সাধারণ মানুষ কিন্তু খুশি নির্বাচন কমিশনের এই তৎপরতায়। ফলে ইভিএম মেশিন নিয়ে যে অভিযোগ মানে একটা সময় উঠে এসেছিল, সেটাকে কিন্তু আজকে একেবারে পুরোপুরি প্রায় খারিজ করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, এবং সেটা শাসক দল তৃণমূল কংগ্রেস বলো, বিজেপি বলো, বাম বলো, কংগ্রেস বলো, প্রত্যেকেই কিন্তু সাধুবাদ জানিয়েছে নির্বাচন কমিশনের এই ভূমিকাকে, এবং সাধারণ মানুষও দিন শেষে কমিশনের নিরপেক্ষ বুঝিয়ে রেখে।
যেটা নিরপেক্ষতা বজায় রেখেছে একেবারে।
এবং এইটা যদি ট্রেন্ডটা চলতে থাকে তাহলে আগামী 1 জুন যে লাস্ট দফায় ভোট রয়েছে সেই দফা পর্যন্ত পশ্চিমবঙ্গের শান্তিপূর্ণ ভোট ব্যবস্থা পরিচালিত হবে, এইটা কিন্তু আশা করা যাচ্ছে।
লাস্ট দফা বলাতে মনে পড়লো যে সকালের বলে যে সকালের শুরুটা তোমার দিন কেমন যাবে বোঝা যাবে। আমরা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভোটেও যা দেখেছি এবং এখানেও আজকে যা ট্রেন দেখলাম যে মোটামুটি শান্তিপূর্ণভাবে কাটলো। কিন্তু আজকে সন্দেশখালীর ঘটনা, যেখানে সন্দেশখালীতে একের পর এক বিদেশি অস্ত্র পাওয়া গেল এবং এনএসজির থেকে বাহিনী আনিয়ে সেইগুলোকে উদ্ধার করা হচ্ছে, তাহলে কোথাও না কোথাও কি পরের দফার ভোটগুলোর জন্য একটা বাড়তি চাপ পড়তে চলেছে রাজ্য সরকারের উপর?
দেখো, রাজ্য সরকারের পক্ষে দেখো সিবিআই মানে ইতিমধ্যেই আদালতের নির্দেশেই সিবিআই সেখানে তদন্ত শুরু করেছে।
হুম
সন্দেশখালীর ঘটনায় মূল যে অভিযুক্ত তাকে সিবিআই গ্রেপ্তার করেছে, একের পর এক জিজ্ঞাসাবাদ সেখানে হচ্ছে, এবং এই সন্দেশখালীর ভূমিকাটা নিয়ে গোটা রাজ্য রাজনীতি তো আলোড়িত হয়েছে। শুধু রাজ্য কেন বলবো, গোটা প্রধানমন্ত্রী পর্যন্ত এসে সন্দেশখালীর ঘটনায় করেছে এবং সেখানকার যে মেন মুখ, সেখানে একটা বিশিষ্ট রাজনৈতিক দল তার মুখ প্রধান মুখকে প্রার্থী করেছে।
হুম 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 একদম দেশীয় রাজনীতি একটা
ফলে সন্দেশখালী একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবং আজকে যে ঘটনাটা উঠে আসলো যে এনএসজি দেশের সর্বোচ্চ নিরাপত্তার দায়িত্বে যারা থাকে তারা একেবারে রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেই বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, এটা অবশ্যই একটা উদ্বেগের বিষয় এবং এটা নিয়ে একেবারে মানে রাজ্য রাজনীতি তো আলোড়িত হচ্ছেই, শাসক দল তৃণমূল কংগ্রেস, পাশাপাশি বিরোধীরাও আক্রমণ সারাচ্ছে যে পশ্চিমবঙ্গ কি তাহলে একেবারে অস্ত্র ভান্ডারের ওপর একটা বিস্ফোরণের উপর আগ্নেয়গিরির মতো বসে রয়েছে। এই বিষয় নিয়ে রাজনৈতিক চাপানুতর চলছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে তার মুখপাত্র জানিয়েছেন যে এটা কি আগের থেকেই ছিল নাকি হঠাৎ করে এনে রাখা হলো, এটা নিয়ে তর্ক বিতর্ক চলবেই। তবে যে ধরনের আগ্নেয়াস্ত্র এখান থেকে উদ্ধার হয়েছে সেটা কিন্তু অত্যন্ত গভীর উদ্বেগের বিষয় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে এবং কেন্দ্রীয় সংস্থা তদন্ত করছে, আসল সত্য নিশ্চয়ই একটা না একটা সময় উদ্ঘাটিত হবে, এটাই আমাদের সবচাইতে বড় আশা এই মুহূর্তে।
উদ্বেগ যেমন থাকছে, অর্থাৎ একই রাজ্যে বারবার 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 কিন্তু কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে শুরু করে কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সিদের মাধ্যমে যে সমস্ত নিয়োগ সংক্রান্ত মামলা বলুন বা এই অস্ত্র সংক্রান্ত মামলা, যে কোনো বিষয়ে বারবার বারবার কেন্দ্রের এই সমস্ত ইডি, সিবিআই এর রেড থেকে শুরু করে আজকের এই এনএসজি পর্যন্ত, অর্থাৎ কোথাও না কোথাও রাজ্য সরকার কি কোণঠাসা, নাকি রাজ্যের যে আইন শৃঙ্খলা সেটাকে সাধারণ মানুষের কাছে একটা অন্যরকম মাত্রা দিচ্ছে বা অন্যরকম সংবাদ বা অন্যরকম একটা বার্তা দিচ্ছে যে কোথাও না কোথাও একটা এখানে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে চলেছে, আগামী নির্বাচনগুলোতে তার কি প্রভাব পড়তে পারে?
দেখো, আদালতের নির্দেশে সিবিআই সেখানে সন্দেশখালীতে তদন্ত করছে এবং এই গোটা বিষয়টা নিয়ে রাজনৈতিক মানে উত্থান পতন চলছে।
হুম হুম হুম
বিরোধীদের যেটা অভিযোগ যে পশ্চিমবঙ্গ আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ধূলিসাৎ হয়ে গিয়েছে, পাশাপাশি একেবারে শাসক দলের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে নির্বাচন আসলেই কেন্দ্রের সরকার তার যে এজেন্সি আছে সেই এজেন্সিগুলোকে ভোটের কাজে মানে ইউজ করছে, ফলে যাতে ভোটাররা প্রভাবিত হতে পারে, যাতে করে যারা ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যাতে প্রচারের কাজে মনোনিবেশ করতে না পারে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সরকার এটা পরিচালনা করছে।
হুম
এটা নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক থাকতেই পারে যে কি হয়েছে, কিন্তু যেটা মূল বা সত্য ঘটনা যে আজকে সন্দেশখালীর সেই মাটির জমির নিচের থেকে যে সমস্ত আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, এর আগেও কিন্তু আমরা একাধিক কাণ্ডে বোমা বিস্ফোরণ কাণ্ডে দেখেছি এনআইএ তদন্ত করতে আসছে, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম
ফলে রাজনীতির ঊর্ধ্বে উঠে পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখবার স্বার্থে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, রাজ্য সরকার সকলে মিলিতভাবে যদি একযোগে কাজ করতে পারে তাহলে সেটা সবচাইতে ভালো কাজ হবে বলে আমার মনে হয়। কিছু
একেবারে। এবারে যে বিষয়ে আমরা আলোচনা করব, আমরা গতকালও দেখিয়েছিলাম এই খবর এবং আজকে যে বীরভূমে একই লোকসভা আসনে দুই বিজেপি প্রার্থীর কিন্তু আমরা নমিনেশন ফাইল হতে দেখেছি। গতকাল সেখানে প্রাক্তন আইপিএস কর্তা তিনি কিন্তু সেখানে নির্বাচনে, দেবাশিস ধর তিনি নির্বাচনে এর আগের দিন সেখানে তিনি নমিনেশন ফাইল করেছেন এবং দেবতনু ভট্টাচার্যকে আমরা দেখেছিলাম। গতকাল বিভিন্ন মহলে বিভিন্ন রকম কথা উঠে এসেছিল, কোথাও বলেছিল বিজেপির গোষ্ঠী কোন্দলের, কিন্তু বিজেপির তরফ থেকে, বঙ্গ বিজেপির তরফ থেকে একটি কথা কিন্তু কালকে সোশ্যাল মিডিয়া বলো বা আমাদের মিডিয়াতে বলো, একটা কথা কিন্তু খুব ভাইরাল হয়েছিল যে মুখ্যমন্ত্রীর কলকাঠি নাড়তে পারেন। মুখ্যমন্ত্রীর কলকাঠি কি এই একজন বিরোধী দলের যারা প্রার্থী যিনি ভোটে দাঁড়াবেন তার প্রার্থীপদ নিয়ে মুখ্যমন্ত্রীর কলকাঠির মতো বিষয় চলে আসতে পারে? বিজেপি এখানে ওপেন এসে বলছে মুখ্যমন্ত্রী কলকাঠি নিয়ে তার প্রার্থীপদ ক্যান্সেল করতে পারে, এবং আজকে নির্বাচন কমিশন দেবাশিস ধরের প্রার্থীপদ ক্যান্সেলেশন করেছে যে তার ত্রুটি রয়েছে। কেন? যে তার সেখান থেকে যে কর্মক্ষেত্র সেখান থেকে সে এনওসি পায়নি বা সেখান থেকে ছাড়পত্র পায়নি। পুরো বিষয়টা কি সত্যি কোনো কলকাঠির বিষয় রয়েছে নাকি অন্য কোনো গল্প রয়েছে?
দেখো, রাজনীতিতে সমস্ত কিছু হতে পারে, এটা নিয়ে বলাটা এই মুহূর্তে অরিজিনাল কি ঘটনা সেটা বলা সম্ভব নয়।
হুম হুম
তবে আইপিএস অফিসার দেবাশিস ধর, তিনি কুচবিহারের শীতলকুচিতে গুলিকাণ্ডে তিনি অভিযুক্ত ছিলেন, ফলে তো স্বাভাবিকভাবেই তাকে বিজেপি প্রার্থী করেছে এবং তার যে ডিউ সার্টিফিকেট থাকে, এটা যেটুকু আমরা জানি সেটা একদম প্রেসিডেন্টের কাছ থেকে ফার্স্টলি অর্ডার তাকে আনতে হয়, তারপর সেটা রাজ্যে আসে, রাজ্য থেকে তাকে ক্লিয়ারেন্সটা দেওয়া হয়।
হুম হুম
এই ঘাটতির মাঝে দেবাশিস বাবুর কি কোনো ফল ছিল যে তিনি হয়তো তাড়াহুড়ো করে কোনো কিছু করতে পারেননি, সেই কারণে একটা জায়গা তৈরি হতে পারে এবং সেই কারণেই বিজেপি তার সেকেন্ড অপশন প্ল্যান বি হিসেবে দেবতনু ভট্টাচার্য, তুমি যার কথা বললে, আরএসএস এর প্রচারক সেখানে বীরভূমের, তাকে প্রার্থী করেছে।
হুম হুম হুম
এটা বিজেপি হয়তো আগে থেকে জানতে পেরেছিল, ফলে সাবস্টিটিউট ক্যান্ডিডেট হিসাবে বিজেপি কিন্তু গতকাল মানে কয়েকদিন আগেই দুটো প্রতীকে, দলীয় প্রতীকে প্রার্থীর মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। হয়তো তাদের মাথায় এটা ছিল যে এই ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সেটা হয়তো নাও মিলতে পারে, সেই কারণে প্ল্যান বি হিসাবে কিন্তু সেকেন্ড তারা তৈরি রেখেছিল।
হুম
ফলে এর পেছনে কলকাঠি রাজ্য সরকার নেড়েছে না দেবাশিস বাবু তার কিছু মানে এই যে টোটাল প্রসিডিওর সেখানে কোনো ঘাটতি ছিল, এই বিষয়টা খতিয়ে দেখার দরকার। এই মুহূর্তে এই মানে এটা বলা এই মুহূর্তে সম্ভবপর নয় যে রাজ্য সরকারের পেছনে কোনো কলকাঠি নেড়েছিল বা কিছু মেরেছিল।
কলকাঠির কোনো গল্প রয়েছে কিনা? একেবারে আমরা বোধহয় যোগাযোগ করতে পারিনি। আচ্ছা, যাই হোক, আমরা মোটের উপর যা দেখলাম আজকে সকাল থেকে আমরা ছিলাম দিনভর প্রত্যেকটি কেন্দ্রে প্রত্যেকটি বুথে আমরা চেষ্টা করছি আমাদের প্রতিনিধিদেরকে পৌঁছে দেওয়ার, এবং দিনভর আমরা কিন্তু সম্প্রচার দেখিয়েছি আপনাদেরকে সরাসরি। প্যানেল স্টুডিও থেকে ছিলেন আমাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। শান্তনু দাস আজকে বেশ কয়েকজন বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শের মানুষরা সেখানে উপস্থিত ছিলেন। প্রত্যেকে প্রত্যেকের মতামত রেখেছে, যদিও প্রত্যেক ব্যক্তিগত মতামত এখানে প্রত্যেক রাজনৈতিক ব্যক্তিত্বে তাদের ব্যক্তিগত মতামত আমাদের চ্যানেল বা আমাদের RCTV সংবাদ সেই সমস্ত মতামতগুলো কখনোই সমর্থন করে না। কিন্তু দিনের শেষে একটা বিষয় সবার আগে বলতে হয় যে নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনের তৎপরতা, জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ জেলা শাসক তার তৎপরতা এবং সমস্ত সরকারি আধিকারিক যারা আজকে ভোট গ্রহণে ছিলেন, ভোট গ্রহণ কেন্দ্রে যে সমস্ত ভোটকর্মীরা ছিলেন, নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশ এবং অবশ্যই সাংবাদিক বন্ধুরা যারা আজকে দিনের পর সারা দিনভর আজকে তারা সমস্ত কেন্দ্র থেকে খবরগুলো কভার করে আপনাদের সামনে তুলে ধরেছেন, তারই একটা প্রয়াস আমরা সারা দিনভর দেখিয়েছি। সময় হয়ে গেছে এখন আমাদের চলে যাওয়ার, এবং এরপরে আসবে প্রাইম নিউজ। প্রাইম নিউজের পর রাত্রি 8:30 যেরকম থাকে আমার শহর রায়গঞ্জ। সমস্ত খবর দেখবার জন্য চোখ রাখতে হবে আমাদের RCTV সংবাদে। আমাদের ফেসবুক পেজ লাইক করবেন, শেয়ার করবেন আমার সমস্ত ভিডিও। আজকের মতো এই পর্যন্ত।
24-এর।